হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। তো এখন আমরা ফিজিক্স টু এর প্রথম অধ্যায়টি শুরু করব। তো প্রথম অধ্যায়ের নাম হচ্ছে থার্মোমিতি। তো এই অধ্যায়ের ম্যাথগুলো সলভ করার জন্য তোমাদেরকে জাস্ট একটা সূত্র প্রতিপাদন করা শিখতে হবে, তাহলেই তুমি এই অধ্যায়ের ম্যাথগুলো খুব ইজিলি ভাবে সমাধান করতে পারবে। তো এই প্রশ্নটি হচ্ছে যে তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তো তোমরা কিন্তু ক্লাস নাইন টেনে তাপমাত্রার তিনটা স্কেল সম্পর্কে জেনে আসছো। প্রথমত সেন্টিগ্রেড স্কেল, দ্বিতীয়ত ফারেনহাইট স্কেল এবং তৃতীয়ত কেলভিন স্কেল, তাই না? তো এখন আমরা নতুন করে আরো দুইটা স্কেলের সাথে পরিচিত হব। প্রথমত হচ্ছে র্যাঙ্কিন স্কেল এবং দ্বিতীয়ত হচ্ছে রোমার স্কেল। তো এই পাঁচটা স্কেলের মধ্যে সম্পর্ক স্থাপন করব। এই সম্পর্কটা যদি আমরা বের করতে পারি তাহলে এই অধ্যায়ের সবগুলো ম্যাথ আমরা খুব সহজে সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। ওকে, তো দেখো এই সম্পর্কগুলো নির্ণয় করার জন্য আমাদেরকে ছোট্ট একটা সূত্র জানতে হবে। সেই সূত্রটা হচ্ছে থার্মোমিটারের প্রদত্ত পাঠ মাইনাস নিম্ন স্থিরাঙ্ক ডিভাইডেড ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। তো ফার্স্টে আমরা এই সূত্র সম্পর্কে একটু ডিসকাস করি, দেন আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। তো এখানে দেখো কি দেওয়া আছে যে থার্মোমিটারের প্রদত্ত পাঠ। তো এই প্রদত্ত পাঠ দ্বারা কি বোঝায়? এই প্রদত্ত পাঠ দ্বারা বোঝায় হচ্ছে আমরা যে স্কেলের মানটা নির্ণয় করব সেই স্কেলের প্রতীক কি বা ওই স্কেলকে কি দ্বারা প্রকাশ করা হয়। ধরো সেন্টিগ্রেড স্কেল, তাহলে সেন্টিগ্রেড স্কেলকে আমরা জানি সি দ্বারা প্রকাশ করা হয়। সো এই থার্মোমিটারের প্রদত্ত পাঠটা হবে সি। অথবা ধরো এটা হচ্ছে কেলভিন স্কেল, তাহলে কেলভিন স্কেলের ক্ষেত্রে প্রদত্ত পাঠটা হবে কে, ফারেনহাইটের ক্ষেত্রে প্রদত্ত পাঠটা হবে এফ। বুঝতে পেরেছো কিনা? ওকে, তো এরপরে আছে নিম্ন স্থিরাঙ্ক। নিম্ন স্থিরাঙ্ক মানে ওই স্কেলের নিম্ন মান। তারপরে কি আছে দেখো ডিভাইডেড ঊর্ধ্ব স্থিরাঙ্ক। ঊর্ধ্ব স্থিরাঙ্ক মানে ওই স্কেলের সর্বোচ্চ মান কত। দেন কি আছে মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। আমরা আগে তো নিম্ন স্থিরাঙ্ক বের করতে পারবো, তো উপরে যে নিম্ন স্থিরাঙ্ক আছে নিচেও সেম নিম্ন স্থিরাঙ্ক, আর নিম্ন স্থিরাঙ্ক মানে কি সর্বনিম্ন মান। তো আমি দেখো পাঁচটা স্কেল এখানে তোমাদের জন্য আঁকিয়ে রেখেছি এবং প্রত্যেকটার সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ মানটাও লিখে রাখছি তোমাদের বোঝার সুবিধার্থে। ওকে, তো এখানে দেখো আমাদের প্রথম যে স্কেলটি রয়েছে সেই স্কেলটা হচ্ছে সেন্টিগ্রেড স্কেল। এই সেন্টিগ্রেড স্কেলের কিন্তু আবার আরেকটা অপর নাম আছে, সেন্টিগ্রেড স্কেলকে তোমরা সেলসিয়াস স্কেলও বলতে পারো, দুটা কিন্তু একই জিনিস। ওকে, তো এই সেলসিয়াস স্কেলের দেখো সর্বনিম্ন মান হচ্ছে জিরো ডিগ্রি, এবং সর্বোচ্চ মান কত? একশো ডিগ্রি। বুঝতে পেরেছ? এই মানগুলো কিন্তু তোমাদেরকে একটু মুখস্থ রাখতে হবে, এছাড়া কিন্তু কোনো বিকল্প উপায় নেই। ওকে, তো তারপরে দেখো কোন স্কেল আছে? ফারেনহাইট স্কেল, তাই না? তো ফারেনহাইট স্কেলের সর্বনিম্ন মান হচ্ছে থার্টি টু ডিগ্রি অ্যান্ড সর্বোচ্চ মান হচ্ছে টু হান্ড্রেড টুয়েলভ ডিগ্রি। তারপরে আছে দেখো র্যাঙ্কিন স্কেল। তো এই র্যাঙ্কিন স্কেল এবং রোমার স্কেলকে কিন্তু মিশে ফেলা দেওয়া যাবে না। সব সময় মনে রাখবা যে র্যাঙ্কিন স্কেলকে আর এন দ্বারা প্রকাশ করা হয় এবং রোমার স্কেলকে জাস্ট আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে র্যাঙ্কিন স্কেলের সর্বনিম্ন মান হচ্ছে four hundred ninety two degree এবং সর্বোচ্চ মান হচ্ছে six hundred seventy two degree. Okay, তো তারপরে আছে হচ্ছে রোমার স্কেল। তো রোমার স্কেলের সর্বনিম্ন মান হচ্ছে জিরো ডিগ্রি অ্যান্ড সর্বোচ্চ মান হচ্ছে এইটটি ডিগ্রি। এবং সর্বশেষ যে স্কেলটি আছে সেটা হচ্ছে কেলভিন স্কেল। তো কেলভিন স্কেলের সর্বনিম্ন মান হচ্ছে two hundred seventy three degree এবং সর্বোচ্চ মান হচ্ছে three hundred seventy three degree. তো এবার আমরা এই প্রতিটা স্কেলের সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান এই সূত্রে অ্যাপ্লাই করে দিব, তাহলে আমাদের সূত্রের প্রতিপাদনটা হয়ে যাবে। ওকে, তাহলে দেখো আমাদের প্রথম যে স্কেলটি রয়েছে সেটা হচ্ছে সেলসিয়াস স্কেল বা সেন্টিগ্রেড স্কেল, যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? সি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে থার্মোমিটারের প্রদত্ত পাঠটা কি হবে? অফকোর্স সি হবে। ওকে, তাহলে সুতরাং আমরা লিখতে পারবো যে থার্মোমিটার প্রদত্ত পাঠ হচ্ছে সি, এরপর আছে মাইনাস, দেন সর্বনিম্ন স্থিরাঙ্ক। তাহলে এই সেলসিয়াস স্কেলের সর্বনিম্ন স্থিরাঙ্ক কত? জিরো। তাহলে এখানে আমরা লিখবো সি মাইনাস জিরো ডিভাইডেড ঊর্ধ্ব স্থিরাঙ্ক। সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে one hundred, one hundred minus নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে জিরো, দেন ইকুয়াল। তারপরে কোন স্কেল আছে? Fahrenheit scale. তাহলে ফারেনহাইট স্কেলের প্রদত্ত পাঠটা কি হবে? এফ হবে, কারণ এই ফারেনহাইট স্কেলকে এফ দ্বারা প্রকাশ করা হয়। ওকে, তাহলে প্রদত্ত পাঠটা হচ্ছে এফ, এরপরে মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, ফারেনহাইটের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে thirty two, thirty two divided ঊর্ধ্ব, ঊর্ধ্ব হচ্ছে টু হান্ড্রেড টুয়েলভ মাইনাস নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে থার্টি টু ইকুয়াল টু ফারেনহাইটের পরে দেখো কোন স্কেল আছে? Rankine scale. তো র্যাঙ্কিন স্কেলের প্রদত্ত পাঠটা হবে আর এন মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, আর নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে four hundred ninety two divided ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে সিক্স হান্ড্রেড সেভেন্টি টু।
Six hundred seventy two minus নিম্ন স্থিরাঙ্ক four hundred ninety two equal to র্যাঙ্কিনের পরে কোন স্কেল আছে? রোমার স্কেল। সো প্রদত্ত পার্টটা হবে আর মাইনাস নিম্ন স্থিরাঙ্ক জিরো ডিভাইডেড ঊর্ধ্ব স্থিরাঙ্ক এইটটি মাইনাস নিম্ন স্থিরাঙ্ক জিরো ইকুয়াল টু সর্বশেষ যে স্কেলটি রয়েছে সেটা হচ্ছে কেলভিন স্কেল। সো কেলভিন স্কেলের প্রদত্ত পার্টটা হবে কে মাইনাস নিম্ন স্থিরাঙ্ক two hundred seventy three divided ঊর্ধ্ব স্থিরাঙ্ক three hundred seventy three minus নিম্ন স্থিরাঙ্ক two hundred seventy three. Okay, তো এইবার আমরা জাস্ট বিয়োগের কাজ করব। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে বা সি থেকে যদি জিরো বিয়োগ করি কত হয় বলতো? অফকোর্স সি হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে সি ডিভাইডেড ওয়ান হান্ড্রেড থেকে জিরো বিয়োগ করলে কত হবে? ওয়ান হান্ড্রেডই হবে, equal to F minus thirty two. Letter থেকে কি কখনো সংখ্যাকে বিয়োগ করা যায়? কখনো বিয়োগ করা যায় না। সো এফ মাইনাস থার্টি টুই হবে, F minus thirty two divided two hundred twelve থেকে যদি আমরা থার্টি টুকে বিয়োগ করি তাহলে হবে one hundred eighty equal to R N থেকে ফোর হান্ড্রেড নাইনটি টুকেও বিয়োগ করা যাবে না, so R N minus four hundred ninety two divided six hundred seventy two থেকে ফোর হান্ড্রেড নাইনটি টুকে যদি বিয়োগ করি তাহলেও হবে one hundred eighty equal to R থেকে জিরো বিয়োগ করলে কত হবে? আরই হবে, ডিভাইডেড এইটটি থেকে জিরো বিয়োগ করলে কত হবে? এইটটি হবে, ইকুয়াল টু কে থেকে যদি আমরা টু হান্ড্রেড সেভেন্টি থ্রিটাকে বিয়োগ করি তাহলে কত হয় বলতো? নিশ্চয়ই K minus two hundred seventy three হবে, divided three hundred seventy three থেকে টু হান্ড্রেড সেভেন্টি থ্রিকে যদি বিয়োগ করি তাহলে অফকোর্স ওয়ান হান্ড্রেড হবে। ওকে, তোমরা চাইলে এই পর্যন্তই রেখে দিতে পারো, আবার চাইলে এটাকে ভেঙে ভেঙে আর একটু ছোট বানাতে পারো। তো এখন আমি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। ধরো তুমি কোনো এক বিয়ে বাড়ির অনুষ্ঠানে দাওয়াত খেতে গেছো, সেখানে ভাত খাইছো, পোলাও খাইছো, মাংস খাইছো, সালাদ খাইছো, মাগার দই খাওনি। তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না? তো এখন আমরা সেই সর্বশেষে দই খাবো। ওকে, তাহলে দেখো এই প্রতিটা ভগ্নাংশের হরে সংখ্যা অবস্থিত। তো এই সংখ্যাগুলোকে এমন একটা সংখ্যা আছে যে ওই সংখ্যা দ্বারা সবাইকে ভাগ করা যায়। সেই সংখ্যাটা কত বলতো? সেই সংখ্যাটা হচ্ছে বিশ। ওই বিশ সংখ্যাটা দেখো সবার সাথে ভাগ যাচ্ছে, সো আমরা বিশ দ্বারা সবাইকে ভাগ করে দিব। ওকে, তাহলে বলো তো এই যে আমাদের হরে যে ওয়ান হান্ড্রেড আছে, ওয়ান হান্ড্রেডকে যদি আমরা টোয়েন্টি দ্বারা ভাগ করি, মানে বিশ দ্বারা ভাগ করি, তাহলে কত হবে বলো তো? নিশ্চয়ই ফাইভ হবে। ওকে, এরপরে কি আছে দেখো তো, equal to F minus thirty two divided, আমরা এই যে ওয়ান হান্ড্রেড এইটটি এটাকে কত দ্বারা ভাগ করব? টোয়েন্টি দ্বারা, উভয় পক্ষকে টোয়েন্টি দ্বারা ভাগ করব। ওকে, তাহলে যদি আমরা টোয়েন্টি দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে nine equal to R N minus four hundred ninety two divided, এই এখানে দেখো ওয়ান হান্ড্রেড এইটটিকে যদি আমরা টোয়েন্টি দ্বারা ভাগ করি যদি নাইন পাই, তাহলে এখানে তো ওয়ান হান্ড্রেড এইটটি আছে, তাহলে এখানেও যদি টোয়েন্টি দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? নাইন পাবো। তো মনে রাখবা আমরা কিন্তু জাস্ট হরকে ভাগ করতেছি, জাস্ট হরের যে সংখ্যাগুলো আছে সেটাকে আমরা টোয়েন্টি দ্বারা ভাগ করতেছি। Okay, equal to R divided eighty আছে, তো এইটটিকে যদি আমরা টোয়েন্টি দ্বারা ভাগ করি তাহলে কত হবে বলতো? ফোর হবে। Equal to K minus two hundred seventy three divided one hundred আছে, ওয়ান হান্ড্রেডকে যদি আমরা টোয়েন্টি দ্বারা ভাগ করি তাহলে হবে ফাইভ। এইটাই হচ্ছে আমাদের সবগুলো স্কেলের মধ্যে সম্পর্ক।